আমাদের সবারই কম বেশি মুখে নানা রকম সমস্যা থাকে। এই দূষণ, ধোঁয়া, ধুলোবালির কারণে ত্বকে ময়লা জমতে থাকে। এই ময়লা ঠিকমতো পরিষ্কার করা না হলে এর উপর আরও বেশি ময়লা জমতে থাকে। এক সময় তা বাতাসের সংস্পর্শে এসে ব্ল্যাকহেডসের রূপ নেয়। শুরু থেকে সচেতন না হলে এটি একরকম স্থায়ী হয়ে বসে। এটি আমাদের নাকের উপরে সবথেকে বেশি দেখা যায়। এর ফলে স্কিন তার স্বাভাবিক উজ্জ্বলতা হারায়, হয়ে পড়ে অমসৃণ। এমনকি ওই স্থানে মেকআপ করলেও তা ঠিকমতো বসতে চায় না। এবার জানবো এই ব্ল্যাকহেডস দূর করব কিভাবে। ব্ল্যাকহেডস সহজেই দূর করা যায় ঘরোয়া কিছু উপাদান দিয়ে। লেবু, চিনি এবং মধুর মিশ্রণ। ব্ল্যাকহেডস দূর করতে লেবু, চিনি এবং মধু একসাথে মিশিয়ে একটি স্ক্রাব তৈরি করুন। এই মিশ্রণটি আপনার নাকে ঘষুন, এতে ব্ল্যাকহেডস দূর হবে। মধুর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য আপনার ত্বকের আর্দ্রতা পুনরুদ্ধার করবে। কফি এবং নারকেল তেল। ব্ল্যাকহেডস থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে কফি এবং নারকেল তেল বেশ কার্যকর। এক টেবিল চামচ কফির সাথে এক টেবিল চামচ নারকেল তেল এবং কিছু লেবুর রস মিশিয়ে এই পেস্টটি আপনার নাকে ঘষুন। এরপর ধুয়ে ফেলুন, এতে ব্ল্যাকহেডস দূর হয়। মধু ও ডিম। ব্ল্যাকহেডস দূর করতে ব্যবহার করুন মধু ও ডিম। এই দুই উপাদান ব্ল্যাকহেডস দূর করতে বেশ কার্যকারী। ডিমের সাদা অংশে আছে অ্যালবুমিন, যা ত্বকের ছিদ্রগুলোকে বড় হতে দেয় না, ফলে ব্ল্যাকহেডস জন্মাতে পারে না। মধু ও ডিমের প্যাক ব্যবহারের জন্য প্রথমে এক চামচ মধুর সঙ্গে ডিমের সাদা অংশ ভালোভাবে ফেটিয়ে নিন। এরপর মুখে মেখে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে দুইবার ব্যবহার করলে উপকার পাবেন। দুধ ব্ল্যাকহেডস দূর করতে খুবই কাজে দেয়। এছাড়াও ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে আপনার বলিরেখাও মলিন করে তোলে। দুই টেবিল চামচ দুধের সঙ্গে এক টেবিল চামচ লেবুর রস নিয়ে নিন এবং তাতে সামান্য পরিমাণ দানা দানা সামুদ্রিক লবণ মিশিয়ে নিন। এবার এই মিশ্রণ ব্ল্যাকহেডসের উপরে লাগিয়ে নিন, সামান্য ঘষুন, এরপর ধুয়ে ফেলুন। এতে ব্ল্যাকহেডসের সমস্যা দূর হবে। বেকিং সোডা। এক চামচ বেকিং সোডা আর দুই চামচ পানির পেস্ট তৈরি করুন। পাঁচ মিনিট হালকা ম্যাসেজ করে ধুয়ে ফেলুন। এটি স্কিনের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, ব্ল্যাকহেডস কমিয়ে আনে।
অনেক দিনের জমে থাকা ব্ল্যাকহেডস পরিষ্কার করা বেশ কষ্টের ব্যাপার, আর একদিনে তা কখনো দূর হয় না। সেক্ষেত্রে সামান্য সাদা টুথপেস্ট নিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন পাঁচ মিনিট। এরপর নরম একটি টুথব্রাশের সাহায্যে আস্তে আস্তে স্ক্রাবের মতো ঘষতে থাকুন। এতে ত্বকের মরা চামড়া উঠে আসার সঙ্গে সঙ্গে ব্ল্যাকহেডসগুলোকেও নরম করে ফেলে। পাঁচ মিনিট গরম পানির ভাপ নিন, এতে পোর্সগুলো খুলে যাবে। এরপর আবারও ব্রাশ দিয়ে ঘষুন, দেখবেন খুব সহজেই ব্ল্যাকহেডসগুলো উঠে আসবে। এটি সপ্তাহে একবার করতে পারেন। এই ঘরোয়া টিপসগুলো ফলো করে আপনি খুব সহজেই আপনার নাকের ব্ল্যাকহেডস, হোয়াইটহেডস ইত্যাদি দূর করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।